তো বন্ধুরা, আজ আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এটা Kusumgram কুলুটের সাউন্ড স্টারের নতুন সোলোর বিট রেকর্ডিং হচ্ছে। তো মালটা খুব শীঘ্রই চেকিং হবে 26শে আষাঢ়। সে জায়গাটার নাম হচ্ছে রসুলপুর জবাডাঙ্গা, শাহানুর জবাডাঙ্গা। তো বাপিদা আসবে ফিল্ডে চেকিং করতে। তো যারা যারা দেখতে চাও অবশ্যই চলে যাবে 26শে আষাঢ় বৃহস্পতিবার, ফিল্ডেই চেকিং হবে মালটা। তো দেখতে পাচ্ছি একটা বেস রেডি হয়ে গেছে, আর একটা বেস রেডি হচ্ছে। দেখতে পাচ্ছ সব দাদারা এসছে। এই তো সাউন্ড স্টারের মালিক এটা। তা বিটটা একটু শোনাচ্ছি, শুনে নাও। আর কারো এরকম বিট লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, কম খরচে করে দেওয়া হবে। তো শোনাচ্ছি, একটু শুনে নাও। তো এরকম ধরনের কোনো কারোর যদি বেস লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে আমার কন্ট্যাক্ট নাম্বারে। আর সাউন্ড স্টারের মালিকের নাম্বার কেউ যদি নিতে চাও, আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। আর তোমরা যেটা বলছো যে এটা 16 না 30, বন্ধুরা এটা 16। ফার্স্ট চেকিং হবে ওই রসুলপুরতেই 26 তারিখে, আষাঢ়ের 26 তারিখ। তো যারা দেখতে চাও অবশ্যই চলে যাবে রসুলপুর শাহানুর জবাডাঙ্গায়, বাপিদা আসবে সেটিং করতে। তো আজকের মতো বাই বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখা হবে।